রাজবাড়ী জেলা বিএনপির উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত। রাজবাড়ী জেলা প্রতিনিধি সোহাগ রানার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দ্রব্যমূল্যের উর্দ্ধগতি, আইন শৃঙ্খলার অবনতি ও নির্বাচনী রোড ম্যাপ ঘোষণার দাবিতে রবিবার বিকেলে রাজবাড়ীতে সমাবেশ করে বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য হেলালুজ্জামান তালুকদার লালু। প্রধান বক্তা ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মাসুকুর রহমান মাসুক, সেলিমুজ্জামান সেলিম ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। সমাবেশে বক্তারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনদুর্ভোগ ও আইন শৃঙ্খলার অবনতিতে জনমনে সংস্কারের কথা তুলে ধরেন।
আমাদের মানুষের কাছে প্রমাণ করতে হবে যে আমরা বিএনপির নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, আমরা মানুষের স্বার্থে কাজ করি, জনস্বার্থে দেশের জন্য কাজ করি। তারেক রহমান, খালেদা জিয়ার নির্দেশে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সহায়, আমরা হব কৃতকার্য।
ফ্যাসিবাদী হাসিনা পালাই গেছে। অহংকার, অহংকার পতনের মূল। আমাদের সবার এটা মনে রাখা উচিত। সেটা সবচেয়ে বড় সাক্ষী হচ্ছে ওই শেখ হাসিনা। খয়ম ভাই, আলী নেওয়াজ মাহমুদ খয়ম, এই রাজবাড়ির সন্তান।
এর পিছনে ফ্যাসিবাদের ষড়যন্ত্রই প্রধান কারণ হিসেবে উল্লেখ করে বলেন, এই বিশৃঙ্খলা রোধ করতে হলে নির্বাচনী সরকারের কোনো বিকল্প নেই। দেশে শান্তি ফিরিয়ে আনতে জনগণের নির্বাচিত সরকার প্রয়োজন, তাই দেরি না করে অচিরেই নির্বাচন দেওয়ার দাবি জানান দলটির নেতারা। রাজবাড়ীর সাবেক সংসদ ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়ম বলেন, দেশে এখনো ফ্যাসিবাদীদের দোসররা রয়ে গেছে, যারা বিভিন্নভাবে দেশকে বিশৃঙ্খলার অন্ধকারে ঢেকে দেওয়ার পয়তারা করছে। তাদের থেকে সাবধান থাকতে হবে। তিনি নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সমাবেশে সভাপতিত্ব করেন রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী।
বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে আগাম তার কাছে আমি দাবি জানিয়ে রাখলাম, পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু এই অঞ্চলের 14টা জেলার অর্থ সামাজিক উন্নয়নের জন্য আমরা চাই। আমার নেত্রী শামা ওবায়েদ, আমার নেতা লালু ভাই, তার মাধ্যমে আমি বলতে চাই, দয়া করে আজকের এই বিশাল জনসমাবেশের এই আকাঙ্ক্ষাকে আপনি লন্ডনে আমাদের নেতা জনাব তারেক রহমানকে পৌঁছে দেবেন।
রাস্তায় যারা আছেন সবাইকে নির্যাতন ভোগ করতে হয়েছে। আমরা ভোটাধিকার পাই নাই। জুলাই বিপ্লবে ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের এই শেখ হাসিনা পালিয়েছে ভারতে। আমাদের আজকে দাবি হচ্ছে, আমার পূর্বের বক্তাদের সঙ্গে আমি বলতে চাই, সরকারকেও আমি বলতে চাই, অনতিবিলম্বে একটা জাতীয় নির্বাচন দিতে হবে। আমাদের নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশে আমরা সবাই মিলে হাতে হাত রেখে এই সরকারকে আমরা বলি, অনতিবিলম্বে জাতীয় সরকারের ঘোষণা তাকে দিতে হবে।